ঘনবসতিপূর্ণ এবং ঘিঞ্জি রাজধানীর উত্তরখান ও দক্ষিণখান এলাকায় গত এক মাস ধরে নির্ঘুম রাত কাটাচ্ছেন নারীরা। কারণ গত দুই মাসে এই এলাকায় অন্ততপক্ষে চারজন নারীকে আক্রমণ করেছেন এক সিরিয়াল কিলার, আর পুলিশ হন্যে হয়ে খুঁজছে তাকে। সিসিটিভি ফুটেজে মধ্যবয়সী এক যুবক, ধারণা করা হচ্ছে এই ব্যক্তিই হচ্ছে সিরিয়াল কিলার। চেহারা অস্পষ্ট হওয়ায় তাকে ধরতে বেশ বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। একুশে আগস্ট দুপুরের দিকে দক্ষিণ খানের তেঁতুলতলায় বাসা ভাড়া নেবার কথা বলে বাসার ভেতরে ঢুকে গৃহকর্ত্রী সুমাইয়া বেগমকে কুপিয়ে হত্যা করে সেই কিলার। আশপাশের মানুষ জানতেও পারেনি।
বাসা নেওয়ার কথা কয়ে বাসা দেখতে যেই মনে করেন মেরে থুয়ে গেছে।
এ ঘটনার এক সপ্তাহের মধ্যে ওই মহল্লাতেই একই স্টাইলে সিরিয়াল কিলারের আক্রমণের শিকার হন জেবুন্নেসা চৌধুরী। তিনি এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন।
কলিং বেল চাপছে, এখানে লোক নাকি দাঁড়ায় ছিল। তো তখন বুয়া দরজা খোলার পরে বলতেছে যে বাসা ভাড়া নিব, আন্টিকে ডাক দেন। তো পরে আমার আম্মা গেছে ওই লোককে নিয়ে। সে লোকটা ছিল ফর্মাল ড্রেস পরা, এইভাবে একটা ব্যাগ ছিল, পিছনে ব্যাগ ঝুলানো, ফর্মাল কালো প্যান্ট, হ্যাঁ, ইন করা শার্ট।
একই স্টাইলে একের পর এক খুন হন উত্তরখান, দক্ষিণখান ও আশকোনা এলাকার তিন নারী। আহত হন একজন। আক্রান্ত সবাই নারী হওয়ায় এলাকায় এক ধরনের আতঙ্ক বিরাজ করছে।
কিরকম আতঙ্ক কাজ করছে মনে করো, অনেক যদি একটা ভালো লোক আমাদের বাসায় আসে যে বাড়ি ভাড়া নিতে গেলে আমরা দিতে ভয় পাই।
একের পর এক খুন হামলার ঘটনায় টনক নড়ে পুলিশের। এলাকায় মাইকিং, উঠান বৈঠক চলছে, কিন্তু ঘাতকের কোনো খোঁজ নেই। পুলিশের ধারণা এই সিরিয়াল কিলার মানসিক বিকৃতি সম্পন্ন। পুলিশের তৎপরতা দেখে গা ঢাকা দিয়েছে সে।
আমরা আশা করছি যে খুব সহসাই তারাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। যে অপরাধ করার যে প্রক্রিয়া বা ধরন সেগুলো কিন্তু মোরাললেস একই, হ্যাঁ, যেহেতু একই, হয়তো হয়তো হতে পারে যে একই ব্যক্তি এই ঘটনাটি সংগঠন করেছে।
Abdullah Al Rafi, Independent News, Dhaka.